নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি একটা স্পেশাল রেসিপি বানাবো। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে crispy baby corn chilli. Chilli baby corn বা বেবিকর্ন চিলি বানানোর জন্য আমি এই উপকরণগুলো রেডি করে নিয়েছি। প্রথমে একটি প্যানে আমি জলকে ভালো মতো গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার আমি কেটে রাখা বেবিকর্নগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বেবিকর্নগুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়ে আলাদা একটা জায়গায় জল থেকে ছেঁকে তুলে রাখছি। এবার ওই বয়েলড বা সেদ্ধ বেবিকর্নগুলোর উপর আমি কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আর দেব দু টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার ও তিন টেবিল স্পুন মতো ময়দা। দেব পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে ম্যারিনেট করে নেব, দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এবার একটি কড়াতে আমি সাদা তেল একটু বেশি পরিমাণ দিয়ে ভালো করে গরম করব। তারপর দেব ওর মধ্যে ম্যারিনেটেড বেবিকর্নগুলো। এইভাবে আমি বেবিকর্নগুলো ফ্রাই করে নেব। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি আলাদা একটি প্লেটে তুলে রাখব। ক্রিস্পি করার জন্য আমি এটাকে ডবল বার ফ্রাই করব।
ওয়ান টেবিল স্পুন দিয়ে দেব soya sauce.
Two tablespoon red chilli sauce দেব। ওয়ান টেবিল স্পুন দেব কাঁচা লঙ্কা কুচি। হালকা করে নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। আর দিয়ে দেব টু টেবিল স্পুন মতো গ্রিন চিলি সস ও টমেটো কেচাপ দিয়ে দেব তিন টেবিল স্পুন মতো। হালকা করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ওই গ্রেভির মধ্যে আমি পরিমাণ মতো নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। হালকা করে নেড়ে নিচ্ছি। এবার ওই গ্রেভির মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো ও রেড, ইয়েলো ও গ্রিন কালারের ক্যাপসিকামগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্রেভির জন্য আমি ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব। ফুটে উঠলে ওর মধ্যে আমি ভেজে রাখা বেবিকর্নগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব।
আর গ্রেভিটায় থকথকে ভাব আনানোর জন্য আমি কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। ওপরে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা ছড়িয়ে দেব, এতে স্মেল ও টেস্ট দুটোই ভালো হয়। রেডি আমার ক্রিসপি বেবিকর্ন চিলি। এই রকম ঘরোয়া পদ্ধতিতে করুন, রেস্টুরেন্টের টেস্ট আপনার বাড়িতেই বসে পাবেন। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার একটি সার্ভিং প্লেটে ঢেলে আমি সার্ভ করব। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আমার চ্যানেলকে এইভাবে সাপোর্ট করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।